হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কি করে আপনারা খুব সহজে আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে আপনারা খুব সহজে বের করে নিতে পারেন। তাহলে দেরি না করে চলুন দেখিয়ে দিই কি করে আপনারা খুব সহজে আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি নম্বর রেজিস্ট্রেশন করা আছে আপনারা খুব সহজে বের করবেন। প্রথমে আপনারা ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর আপনারা star one six double zero one hash dial করবেন। ডায়াল করার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা আপনাদের এনআইডি কার্ড বা স্মার্ট কার্ডের লাস্টের চারটি সংখ্যা বসাবেন। লাস্টে চারটি সংখ্যা বসানোর পর আপনারা আপনাদের আমি চারটি সংখ্যা আমার বসাচ্ছি। বসানোর পর আপনারা এইভাবে খুব সহজে আপনাদের কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে আপনারা খুব সহজে এইভাবে বের করতে পারবেন। মেসেজের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবে কি করে আপনারা, আমি আপনাদের মেসেজ দেখাচ্ছি কি করে আপনারা খুব সহজে এনআইডি কার্ডের চারটি নম্বর দিয়ে আপনারা খুব সহজে এটি বের করবেন। আমার মেসেজটি আপনাদের দেখাচ্ছি খুব সহজে আপনারা কি করে এই যে দেখতেছেন, এইভাবে আপনারা খুব সহজে কি করে আপনারা খুব সহজে এনআইডি কার্ড দিয়ে কয়টি নম্বর রেজিস্ট্রেশন করা আছে আপনারা খুব সহজে বের করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল বটনটি বাজিয়ে দিন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।